বন্ধুরা, GP FAMILY-তে তোমাদের অনেক স্বাগত। তো বাজারে যা সবজির দাম, একদম আগুন, হাতে দেওয়া যায় না সবজিতে। তো কোনো জিনিসই আর ফেলে দিতে ইচ্ছা করে না। যে শোলা কচু হয়, শোলা কচুর যে গোড়াটা, সেটাও আমি এভাবে ছোটো ছোটো করে কেটে ফেলেছি, এটাকে করব ভাজা। তো কোনো জিনিসই ফেলতে খুবই কষ্ট লাগে, যা সবজির দাম পড়েছে। তো এটা ভাজা খেতে কিন্তু দারুণ লাগে। হ্যাঁ, তো তোমরাও এভাবে শোলা কচুর যে গোড়াটা সেটা ফেলবে না, এভাবে ছোটো ছোটো করে কেটে তোমরা যদি ভাজা করে খাও, দেখবে এত টেস্ট হয় খেতে, শুধু ওটা দিয়েই ভাত খেতে ইচ্ছা করবে। তো এখন আমি এটা কেটে ঠেটে ধুয়ে ঠুয়ে কমপ্লিট করে নিয়েছি। তো এখন আমি রান্নাটা বসিয়ে দিব। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, ভিডিওকে স্কিপ করবে না, প্রথম থেকে শেষ অবধি অবশ্যই। তো গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে এখন দিয়ে দিব সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিব কালো জিরে, একটা শুকনো লঙ্কা। কালো জিরে আর শুকনো লঙ্কাটা একটু ভালো করে ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিতে হবে। তো এটা হয়ে গেছে, খুব একটা বেশি ভাজতে হবে না। তো এখন আমি এর মধ্যে এই কচুটা দিয়ে দেব। দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে। তো এটা নাড়াচাড়া দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন গ্যাসের হিটটা কমিয়ে দিতে হবে, তারপর এটাকে ঢেকে দিতে হবে। তো গ্যাসের হিটটা আমি কমিয়ে দিয়েছি, এখন এটাকে ঢেকে দিব। ঢাকাটা খুলে নিয়েছি, একটু নেড়ে চেড়ে দেব।
গ্যাসের হিটটা একদমই কম রাখতে হবে, তা নাহলে নিচ দিয়ে একদম পুড়ে যাবে, সেদ্ধ হবে না কচুটা। গ্যাসের হিটটা কমিয়ে কমিয়ে এটা ভাজতে হবে। তো একটু নেড়ে চেড়ে দিয়েছি, এখন এটাকে আবার ঢেকে দেব। ঢাকনা খুলে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো এটা প্রায় সেদ্ধ হয়েই গেছে কচুটা। তো এখন আর এটাকে ঢাকবো না, এভাবে একটু নেড়ে চেড়ে নেব। গ্যাসের হিটটা এখন আমি বাড়িয়ে দিয়েছি, আগে ছিল লো যখন ঢেকে দিয়েছিলাম। দারুণ লাগে এভাবে এই কচুটা ভাজা করলে। তো বন্ধুরা, কচু ভাজা কমপ্লিট হয়ে গেছে, এখন এটা নামিয়ে নেব। একদম রেডি। এই যে নামিয়ে নিয়েছি, একদম রেডি হয়েছে। দেখো শোলা কচুর যে গোড়াটা ভাজা, তো এটা খুব টেস্ট হয় খেতে। এটা দিয়ে ভাত খেলে আর অন্য কিছু তরকারি দিয়ে খেতে ইচ্ছে করবে না ভাত, এটা দিয়েই শুধু খেতে ইচ্ছা করবে, এত টেস্ট হয় এই ভাজাটা। তো তোমরাও এভাবে বাড়িতে একদিন ট্রাই করতে পারো, দেখবে দারুণ লাগে। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টসে অবশ্যই জানাবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার বেশি বেশি করে করবে। আর কেমন হয়েছে সেটাও তোমরা জানাবে। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।